হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Rajshahi রান্নাঘর। রাজশাহী রান্নাঘরে আবারও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। আজকে দেখো আমি এটাকে কি নিয়েছি, এটা আমাদের রাজশাহীর এলাকায় ভাষা হচ্ছে ভাষায় বলে কলার আইঠে। আর অনেক সময় শুনেছি হচ্ছে ঢাকার দিকেও বলে এটাকে ভাদাল। এখন তোমাদের কোন দিকে কি বলে এটা অবশ্যই আমাকে জানাবা যে এটার নাম কি বলে। তো এটা আমি কিভাবে আজকে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা মুখের সামনেটুকু আমি কেটে ফেলে দিচ্ছি আর এভাবে কেটে নেব আমি। এটা মাঝখা মাঝে অনেক আঁশ আঁশ ধরনের আছে। আঁশ আঁশটা আমি কিভাবে হাতের সাহায্যে নিয়ে নিচ্ছি এটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখো এটা আমি কিভাবে কেটে নিলাম। এটা এক ভাগ কেটে আমি চার টুকরো করে নিলাম। আর এটা কাটার সাথে সাথেই এটা পানির মধ্যে ডুবিয়ে দিতে হবে যেন কষটা বের হয়ে যায়। এটার মধ্যে অনেক কষ আছে। দেখো আমি এভাবে পাতলা করে কেটে নিচ্ছি। এটা রান্নার জন্য এভাবে পাতলা করে কেটে নিতে নিতে হবে। আর এই যে আঁশটা নয়, আঁশটা আঙ্গুলের সাহায্যে এভাবে নিয়ে নিতে হবে, নিয়ে ফেলে দিতে হবে। তাহলে আর এটা আঁশ আঁশ ধরনের হবে না। নিয়ে এভাবে দুই টুকরো প্রথমে করে নিচ্ছি, তারপরে এটাকে আবার আমি চার টুকরো করে নিব। দেখো এইভাবে কেটে নিচ্ছি, নিয়ে এটা সাথে সাথেই পানির মধ্যে ডুবিয়ে দিতে হবে। এবার দেখো আমার কাটা শেষ, সব সবগুলো আমি পানির মধ্যে ডুবিয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর কষ বের হয়ে গেছে। না হলে এটা সাথে সাথে যদি পানির মধ্যে ডুবানো না হয় তাহলে এটা কালো লাগবে দেখতে। এরপর আমি এটাকে রুই মাছ দিয়ে রান্না করব। তার জন্য এখানে রুই মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এই রুই মাছটা আমি ভেজে নেব। ভেজে নিয়ে রুই মাছটা দিয়ে আমি রান্না করব। দেখো আমার হলুদ মাখানো শেষ হয়ে গেছে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এটা আমার একটু রান্নার তেল ছিল সেটা দিয়ে আমি রান্না করব। এটা যেহেতু তেলটা ফ্রেশ ছিল সেহেতু এই তেল দিয়ে আমি রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছটা আমি সুন্দর করে এপিট ওপিট ভেজে নিব। বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবে। দেখো আমার হয়ে গেছে এক পাশটা, আরেক পাশটা উল্টে দিচ্ছি। আর যারা পুরনো বন্ধু আছে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য অফুরন্ত ভালোবাসা তোমাদের। অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখে যাবে, একটু স্কিপ করবে না বন্ধুরা, আমার এটা রিকোয়েস্ট। আর দেখো এই বাকি তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি চিকন করে কেটে নিয়েছি, তোমরা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু শুকনো জিরা। তারপর দেখো একটু পানি দিয়ে নিয়েছি যেন হচ্ছে শুকনো মশলাগুলো আমার লেগে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া এবং আদার সরি আদা দিয়ে নিয়ে এর মধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন।
রসুনটা আমি ছেঁচে নিয়েছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো। তার মধ্যে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে আমার যখন তেল বের হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কলার আইঠিগুলো। এবার এর মধ্যে একটু পানি অ্যাড করে দিচ্ছি যেন এগুলো সেদ্ধ হয় তার জন্য। দিয়ে এভাবে পানির সাথে সমান করে নিয়ে এটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। এই যে ঢাকা না দিয়ে ঢাকা হয়ে গেছে। এবার একটু পরে দেখো আমি নাড়াচাড়া করে দিব। আমার সুন্দর বলক উঠে গেছে। একটু নাড়াচাড়া ওপর নিচ করে দিব যেন সমানভাবে দুই পাশটা সেদ্ধ হয়ে যায়। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করে নেব। তারপর দেখো আমার রসটা অনেকটা টেনে নিয়ে নিয়েছে। এবার আমি হচ্ছে এটাকে আবারও ছুনি দিয়ে আবারও ওলট পালট করে দেব। দুই পাশ আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার দুই পাশটা যখন আমি ওলট পালট করে দিচ্ছি তখন দেখো সেদ্ধ হয়েছে কিনা আমি একটু ট্রাই করছি দেখার জন্য। তো আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তারপরেও এটাকে আমি আর একটু জাল করে নিব, যেহেতু আমার রসটা আছে, রসটা আমার যেন টেনে যায়। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আবার পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা এবার খুলে আবারও নাড়াচাড়া করে দেব। আমার রসটা অনেকটাই টেনে গেছে। এবার এর মধ্যে আমি ঝোল অ্যাড করব, যেহেতু আমার রসটা টেনে গেছে আর আমার তরকারিটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি এর মধ্যে ঝোলটা দিয়ে অ্যাড করে দিচ্ছি। এবার আমার যতটুকু পরিমাণ আমি ঝোল রাখবো তার থেকে আমি সামান্য একটু বেশি দেবো, যেহেতু এটাকে মাছ দেবো এর মধ্যে। দিয়ে আমি বলকটা তুলে নেব। দেখো আমার বলক উঠে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে নেব। ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি, একটা একটা করে দিয়ে নিচ্ছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেব যেন মাছগুলোর মধ্যে যেন রসটা ঢুকে যায়, তার মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি মাছগুলো। এবার আবারও ঢাকনা দিয়ে ঢাক ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিব। দেখো আমার কিছুক্ষণ পরে আমি চলে আসলাম, আমার সুন্দর বলক উঠে গেছে এবং রসটা অনেকটা টেনে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। এটাকে আর ঝোল মারবো না। একটু আমি চেখে দেখছিলাম আমার লবণটা ঠিক আছে কিনা, তো আমার লবণটা সম্পূর্ণ ঠিক আছে, তার জন্য আমি আর লবণ টবণ কিছু অ্যাড করছি না। তোমাদের যদি কম থাকে তোমরা অবশ্যই দিয়ে নেবে। তারপর দেখো আমি এটাকে নামিয়ে নিলাম। দেখো আমি এটাকে নামিয়ে নেওয়ার পর এটার লুকটা দেখো। আর এটা একদম ন্যাচারাল খাবার। এটা যেহেতু কলার গাছের মধ্যে থাকে, এটাকে কোনো সার ওষুধ দেওয়া হয় না, একদম ন্যাচারাল খাবার। আর এটা খেলে অনেক ব্লাড হয় শরীরে, আর এটা খাওয়া অনেক অনেকটা উপকারী। তোমরা পারলে এটাকে অবশ্যই ট্রাই করবে। আর কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দোয়া করবে। আর আমার ভিডিওটি পুরো দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সাথে থাকো বন্ধুরা। আল্লাহ হাফেজ, টাটা।